সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আলমগীর আলম, স্বাস্থ্য নিয়ে কথা বলি, ওষুধমুক্ত জীবনযাপনের জন্য কথাগুলো বলি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা আপনারা অনেকেই সাফার করছেন। বিশেষ করে আমরা ভ্যাকসিন নেওয়ার কারণে আমাদের শরীরের ভিতরে এক ধরনের অ্যালার্জির একটা প্রাদুর্ভাব দেখা যাচ্ছে প্রচুর মানুষের। আমরা একটা খারাপ সময় পার করে আসছি, খারাপ সময় পার করার পর থেকেই আমরা যে সমস্যাগুলো ভুগছি সেই সমস্যার মধ্যে একটা ভোগা ভুগছি অ্যালার্জি। প্রচুর অ্যালার্জির রোগী বেড়ে গেছে। অ্যালার্জি সমস্যার সমাধান করতে পারছি না। চুলকানি এবং অস্বস্তি দুইটাই। এই চুলকানি, এই অস্বস্তি আমরা প্রাকৃতিকভাবে কিভাবে এখান থেকে উদ্ধার হব সেটার জন্য আমি দুইটা জিনিস বলব। সিম্পল দুইটা জিনিস যদি আপনারা করতে পারেন, আপনারা অ্যালার্জি থেকে আস্তে আস্তে মুক্ত হতে থাকবেন। এক নাম্বার হচ্ছে নিম পাতা। নিম পাতা ব্যবহার কিভাবে করবেন? আপনি গোসলের আগে দুই লিটার পানিতে এক মুঠ নিম পাতা দিয়ে জাল দেন। জাল দেওয়ার পরে সবুজ রং হয়ে যাবে পানিটা। আপনি পাতাগুলো ফেলে এই পানিটা আপনি রেখে দেন। এবার আপনি স্বাভাবিক যে গোসল করেন সেই গোসলটা করে ফেলেন। গোসলটা করার পরে এই নিম পাতাটা আপনি শরীরে ঢালেন, একদম মাথা থেকে নিয়ে সমস্ত শরীরে আপনি ভালো করে ঢালেন এবং যেখানে আপনার ক্ষত হয়ে গেছে, যেখানে বেশি চুলকায়, সেগুলো জায়গাতে আপনি আস্তে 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 আপনি ওখানে মাসাজের মতো নিম পাতার পানি দিয়ে একটু মাসাজ করেন, করে আপনি চুপচাপ বসে থাকেন। পাঁচ ছয় মিনিটের মধ্যে সমস্ত নিম পাতার নির্যাসটা আপনার গায়ের মধ্যে প্রবেশ করতে পারেন। এই সময়টুকু দেন, পাঁচ মিনিট পরে তারপরে আপনি স্বাভাবিক আপনার কাজকর্মের জন্য। এই কাজটাই আপনি যদি পরপর সাত থেকে পনেরো দিন আপনি যদি করতে পারেন, আপনার অ্যালার্জি কমে যাবে। এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে এটা হচ্ছে স্কিনের অ্যালার্জি। স্কিনের অ্যালার্জির কারণে আপনি এই নিম পাতা আপনি এটা রেগুলার ব্যবহার করতে পারেন। আরেকটা হচ্ছে যে স্কিনের বাইরেও আমাদের রক্তে যে অ্যালার্জি থাকে, রক্তের আমরা টেস্ট করলে যে অ্যালার্জির ভাই থাকে, সেটাতে আপনি সেটা আপনি খেতে পারেন। এটা রেগুলার চায়ের মতো করে এক কাপ গরম পানিতে আধা চামচ হলুদ গুঁড়োটা আপনি গুলে, হলুদ গুঁড়োটা হলুদ নাই, আরও আরও কিছু আছে, ওইটা আপনি গুলে আপনি এটা চায়ের মতো করে দুবার খান। আপনি যে অ্যালার্জির যত সিমটম, যত প্রাদুর্ভাব, যত বিরক্তিকর বিষয়গুলো আছে, আস্তে আস্তে করে আপনি কমতে থাকবে। অদ্ভুতভাবে আপনি দেখবেন যে নিম পাতা এবং হলুদ চা, এই দুইটা জিনিস আপনার যদি রেগুলার খেতে পারেন, আপনার ব্লাডও ভালো থাকবে আর নিম পাতায় আপনার উপরে স্কিনে আপনার সমস্যা করবে না এবং আপনি স্বস্তি পাবেন। এই স্বস্তি পাওয়াটার বিষয়টাই হচ্ছে যে নিম পাতার কিছু গুণ আছে। আমাদের প্রকৃতিতে সবচাইতে দামি ওষুধের মধ্যে নিম পাতাকে বলা হয় যে একটা দামি ওষুধ। সাবকন্টিনেন্টে তো আমাদের এই নিম পাতা হচ্ছে এই অঞ্চলেরই পাতা, আর সারা পৃথিবীতে এটা নিয়ে আরও গবেষণা হয়েছে। নিম নিয়ে এখন বিংশ শতাব্দীর ঔষধ হিসেবে এটাকে ডিক্লেয়ার করা হয়েছে। নিম, নিমের অনেক কিছু আছে, খাবারের ব্যাপার আছে, ক্যাপসুল আছে, এখন অনেক ফার্মা কোম্পানি ক্যাপসুল করে ফেলছে, ওগুলো আছে। কিন্তু আমি বলবো সলিড আপনি নিম পাতা ব্যবহার করেন। যদি আপনার নিম পাতায় যদি আপনার শরীরে যদি ক্ষত থাকে, আপনি চুলকাতে চুলকাতে আপনি ক্ষত করে ফেলেছেন, আপনার ওখানে ফুসকুড়ির মতো পড়ে গেছে, আপনার বিভিন্ন রকমের দাউদ, একজিমা নানান কিছু হয়ে গেছে, তখন কি করবেন, সে নিম পাতাটা বেটে আপনি শরীরে এখানে লাগিয়ে রাখেন, অদ্ভুতভাবে রেজাল্ট পাবেন এবং এক মাসের মধ্যে দেখবেন যে আপনার সমস্যার সমাধান হয়েছে। নিম পাতার এত গুণ যে নিম পাতাকে আপনি সার্চ দিলে আপনি দেখবেন যে অনেক অনেক, আমি এতগুলো বলি নাই আপনাকে সহজ করার জন্য, নিম পাতা ব্যবহার করে দেখেন। অ্যালার্জির একমাত্র সমস্যার সমাধান নিম পাতা। ধন্যবাদ।